হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আমি চলে এলাম নতুন নার্সারি, শ্রীকৃষ্ণ নার্সারি, বোলপুর শান্তিনিকেতন। এখানে কি রকমের গাছ, শীতের কালেকশন, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা দেখুন খুব সুন্দর কালার চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার সম্ভার। এখানে দেখুন টোরেনিয়া, বারো মাসেরই ফুল বটে টোরেনিয়া। এ পাশে রয়েছে ভারবেনা, নানান রকমের ভারবেনা কালেকশন নিতে পারেন। শ্রীকৃষ্ণ নার্সারি, বোলপুর শ্রীনিকেতন রোড। আমি গাছ দেখাচ্ছি, আপনারা দেখুন। নতুন নার্সারি ভিজিট করছি আজ আবার। যে ডায়ান্থাস, ডায়ান্থাস এগুলি এগুলি হচ্ছে ডায়ান্থাস গাছ। দেখুন এই যে ডায়ান্থাস নানান কালারের আছে, সুসজ্জিত। এখানে শীতের মরশুমে নতুন নতুন শীতের চারা শুধু এখানে পাবেন। ডায়ান্থাস। এই পাশে রয়েছে দেখুন কসমস, তারাগাঁদা, ফুল ফোটেনি এগুলি, কম দামের মধ্যে এখানে পাবেন। এই যে সেলেসিয়া, শীতের গাছ সেলেসিয়া। এখানে কিছু গাঁদা রয়েছে, গাঁদা কম দামের মধ্যে গাঁদাগুলি খুবই সুন্দর ঝোপালো এবং গ্রোথ ভালো আছে গাঁদার। আমি কিছু গাছ এখান থেকে নিয়ে যাব। এইদিকে দেখুন গোলাপ, নানান ভ্যারাইটির গোলাপ পাবেন, রং বেরঙের, রং বেরঙের গোলাপ পাবেন এখানে নানান ভ্যারাইটির গোলাপ, অসাধারণ কালারের রং বেরঙের। দেখছেন খুব সুন্দর সুন্দর গোলাপ, আর গোলাপের বাগান। নামটা মনে রাখবেন, শ্রীকৃষ্ণ নার্সারি, বোলপুর শান্তিনিকেতন রোড। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
যে দেখুন গোলাপ, এই ওগুলো হচ্ছে মুসান্ডা, মুসান্ডা গাছ। দেখুন খুব অপূর্ব লাগছে মুসান্ডা, নতুনত্ব গাছ, গরমের গাছ মুসান্ডা, শীতেও হয়, প্রচুর ভোরে ফুল ফুটেছে। যে এটা হচ্ছে মুসান্ডা গাছ, মুসান্ডা গাছ প্রচুর ফুল ফুটে আছে, এর যত্ন কম লাগে এবং এটি একটি লতানো গাছ। আমি এই পাশে দেখছি একটু ইংলিশ আইভি, দেখুন এর ফুলটা আমি দেখানোর চেষ্টা করবো কেমন ফুল ফুটে, একটা ফুটে আছে। এই যে দেখছেন ছোটো ছোটো ফুল হয় এবং পাতার জন্য এই গাছটি দেখতে খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। ইংলিশ আইভি অসাধারণ গোলাপ, নানান রঙে সজ্জিত এই নার্সারিগুলিতে ভালো ভালো গাছ পাওয়া যাচ্ছে। শীতের কালেকশন। ও এটা একটা নতুন ধরনের ফুলের কালেকশন দেখলাম, এই যে দেখছেন, আর নামটা এই ধরনের এখন মনে পড়ছে না, ক্যালাঞ্চো টাইপেরই। আপনারা যদি জানেন কমেন্ট অবশ্যই বলুন এগুলি কী গাছ, জানাতে ভুলবেন না। এবং ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি, নানান রকমের ইনডোর প্ল্যান্ট, অ্যাগ্লোনিমা, পোথোস, রাবার গাছ, সং অফ ইন্ডিয়া। দেখুন নানান রকম ইনডোরের কালেকশানও আছে এখানে, কি সুন্দর অসাধারণ কালেকশন, গাছ সুন্দর সুন্দর দেখতে পারেন, ভেরি নাইস, একদম অসাধারণ বাগান বলতে পারেন। নার্সারি কম বাগান মনে হচ্ছে বেশি। এই যে এই বুঝলি দেখুন সুন্দর সুন্দর ফুল হয়। এই গাছটির নাম আপাতত আমার মনে পড়ছে না, আপনারা কমেন্ট করুন, কমেন্টে বলুন যারা যারা নামগুলি জানেন। অসাধারণ। এটি এক ধরনের পাম্প, পাম গাছ, খুব সুন্দর লাগে বাড়ির ব্যালকনি, উঠোনে, আঙিনায়, রেস্টুরেন্ট এই গাছগুলি দেখতে পাওয়া যায়, খুবই সুন্দর গাছ। দেখছেন এখানে টবও পাওয়া যাচ্ছে, নানান রকম কম দামের মধ্যে টব পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পোথস, এটা এক ধরনের পোথস গাছ, খুব সুন্দর, অসাধারণ। ঘর সাজাতে ভালো লাগবে, ব্যালকনিতে আপনারা লাগাতে পারেন। ওই দিকটা দেখি, জেড জেড প্ল্যান দিকটা দেখি কি কি আছে।
অসাধারণ শীতের গাছ এগুলি, নতুনত্ব ধরনের। এই গাছগুলির নাম আমিও জানি না, বুঝতে পারছি না, ফুল এখনই ফোটেনি এই গাছগুলি। আপনারা যদি গাছ দেখে চিনতে পারেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে অ্যান্থেরিয়াম ফুল ফুটে আছে, পাতায় ফুল, এগুলি দেখতে খুব অসাধারণ লাগে। লাল কালার আছে, গোলাপি আছে, সাদা আছে। অ্যান্থেরিয়াম নিয়ে যেতে পারেন আপনারা, খুব সুন্দর অসাধারণ এগুলি। ভারবেনা এখানে রয়েছে, ভারবেনা না, এগুলি এলিসিয়াম, এলিসাম ছোট ছোট ফুল হয়েছে দেখুন, ছোট্ট চারা, শীতের গাছ, সমস্ত শীতের গাছ। বড় অ্যান্থেরিয়াম দেখুন, অসাধারণ লাগছে। তো এই যেগুলো কালাঞ্চ তো আজ এটুকুই, আমি আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো নার্সারিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you watching for my video.
কোন দেয় ছোটটা?